কেন? দ্বিতীয়ত কি বলছে মায়েদের? লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব, যেন বাপের টাকা, আর সরকারের টাকা। আপনাদের বলে রাখি, বন্ধ তো হবে না। বিজেপি যেদিন রাজ্যে ক্ষমতায় আসবে আপনারা আনবেন, আমরা জানি আপনারা আনবেন। তার পরের মাসের 1 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডারের নাম বদলে দেব অন্নপূর্ণা ভান্ডার। আজকে বিজয়া দশমী, আর 3000 টাকা করে মাসে দেব, 1 তারিখের আগে অ্যাকাউন্টে ঢুকবে। রাজ্যের বিরোধী দলনেতা বলছে, 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি বলছে, গত বিধানসভা ভোটে ওদের মালিক মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে 1956 ভোটে হারানো বিরোধী দলনেতা বলছে আপনাদেরকে। মারা সন্দেশখালি দেখেননি? আপনার ইজ্জত, আপনার সম্ভ্রম, আপনার সম্মান আগে হ্যাঁ কি না বলুন। 10 বছর ধরে দলিত, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মহিলাদের পিঠা তৈরির নামে শাহজাহানরা কি করেছে? কেন আজ রেখা আজ প্রার্থী? কেন নরেন্দ্র মোদী বলছে শক্তি স্বরূপা? বদলা নেবেন না মারা, বদলা নেবেন না? সন্দেশখালীর বদলা হবে? হবে তো, হবে তো। ইভিএম এ বদলা হবে। কত নম্বর টিপতে হবে? কত নম্বর? কত নম্বর? আর একটা কথা বলি, কালিয়াগঞ্জে ওই বাচ্চা মেয়েটার কথা মনে আছে তো? রাজবংশী মেয়েটার কথা, ওই যে ধর্ষণকারী জাভেদ, মনে আছে? ভুলে যাননি তো? কি করেছে? উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল গত বছর, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল, রেজাল্ট বেরোয়নি। সারা রাত্রি ওই ছোট্ট বাচ্চা মেয়েটার শরীরটাকে আঁপড়ে ছিঁড়ে কামড়ে নরখাদকের মতো হত্যা করল, পুকুরে ফেলল। মমতার পুলিশ কি বলল? বলল পুকুরে ডুবে মারা গেছে, পাশে বিশেষ শিশি। বদলা হবে না মাগো? হবে না মা? রাজবংশী মেয়েটার বদলা হবে না? এই পাশে কালিয়াগঞ্জ আপনারা উত্তাল করে দিয়েছিলেন, বদলা হবে না? জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, বদলা চাই। হবে তো? মৃত্যুঞ্জয় কি দোষ করেছিল?
আমার রাজবংশী ভাই মৃত্যুঞ্জয় বর্মন, 35 বছরের যুবক, কাজ পায়নি, শিলিগুড়িতে কাজ করত কোম্পানিতে, 15,000 টাকা বেতন। কালিয়াগঞ্জের ওই গ্রামে বিয়ে বাড়ি ছিল, এসেছিল বিয়ে বাড়িতে, দাদুকে পুলিশ ধরতে এসেছে রাত্রি 2টো। মৃত্যুঞ্জয় প্রতিবাদ করলো, মোজাফফর আলী বলে কোথায় আছে ওই পুলিশ বেটাটা এখন? বুকে গুলি করে মারল মৃত্যুঞ্জয়কে। শাস্তি হয়েছে, ওর বাড়িতে পিসি ভাইপো এসেছে।